প্রথমে জানাই জয় জগন্নাথ। আমাদের দীঘাতে আমাদের মুখ্যমন্ত্রী যে জগন্নাথ মন্দির, আবার কেউ কেউ ধাম, মানে ধাম কথার উচ্চারণ করছেন না, তো যাই হোক সেই প্রতিষ্ঠা হয়েছে। তো সেখানে দেখা গেছে যে আমাদের মাননীয়ার কয়েকটা ভুল ভ্রান্তি আমাদের চোখে পড়েছে। যেমন প্রথম দেখলাম যে মাননীয়া জগন্নাথ বলতে গিয়ে বলে ফেলেছেন ভগন্নাথ, মানে ভগবান যুক্ত নাথ, ভগন্নাথ। তারপরে উনি পায়ে চটি দিয়ে ভেতরে ছিলেন। তারপর আরো একটা ক্লিপিং দেখেছি যেখানে ঠাকুরমশাই মাথায় বোধহয় একটা কোনো চন্দনের টিকা দিচ্ছে, উনি সেটা রুমাল দিয়ে মুছে ফেলছেন। এইরকম আরো কয়েকটা এরকম ভাইরাল হয়েছে। তা সেই নিয়েই আজকে আমার ভিডিও। আর বলে রাখি, চোখে যে সানগ্লাসটা দেখছেন সেটা কেন হঠাৎ করে ঘরের মধ্যে বসে পড়লাম, কারণ আমার চোখে একটু প্রবলেম হয়েছে, আর রোদটা যেহেতু সামনে চোখে পড়ছে আমার অসুবিধা হচ্ছে বলে সানগ্লাসটার ব্যবহারটা নিচ্ছি। ব্যাপার হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে কিন্তু অনেক ছোট বড় ভুল করে থাকি, করি নাকি? কথা বলতে গিয়ে কথার পৃষ্ঠে একটা কথা বেরিয়ে যায়, বা অনেক সময় অনেক সারাদিন ধরে ধরুন পরিশ্রম করছেন, সেখানে আপনার ছোটখাটো কয়েকটা ভুল কিন্তু হয়ে যায়। সেটা যেহেতু আমরা আম আদমি, তাই আমাদের ভুলগুলো ভুল না। আর যেহেতু উনি একজন মাননীয়া মুখ্যমন্ত্রী, তাই ওনার ভুলটাই চোখে পড়ে। আমাদের দেখতে হবে যে উনি ক্রমাগত বিগত ওখানে মানে দীঘাতে প্রায় প্রতিষ্ঠা হওয়ার 4-5 দিন আগে থেকে রয়েছে, এবং একটা মন্দির যখন প্রতিষ্ঠা হচ্ছে সেখানে প্রচুর কাজের প্রেশার, যতই লোক বহবল করুক মাথায় তো তাকেই রাখতে হয় কে কোনটা করবে, কোনটা করলে ভালো হবে, সুবিধে অসুবিধে সবটা সেখানে। এবং ওনার একটা বয়সেরও দাম আছে, সেখানে যদি একটু আধটু ভুল হয়ে যায় আমরা সেটা মানে সেইটাকেই তুলে ধরবো, অন্য আর কিচ্ছু দেখবো না। এবার বলি যে টিকাটা উনি পরিয়েছিলেন, আমরা দেখেছি যেটা রুমাল দিয়ে উনি মুছে ফেলছেন। বেসিক্যালি প্রচন্ড গরম, উনি সারাদিন কাজ করে যাচ্ছেন, সেখানে মানে ঘামটা মুছতে গিয়ে হয়তো সেই টিকাটা মুছে গেছে। আর ঠাকুরমশাই যখন জল দিচ্ছেন এরকম, তখন দেখবেন আমাদেরও যদি মুখের ওপর এক গাদা সামনে থেকে জল ফেলে দেয়, আমাদেরও একটা অস্বস্তি হয়। সেই রকমই একটা কিন্তু ব্যাপার হয়েছে।
আর চটিটা উনি পরেছেন কারণ ওটা মানে উনি পরে থাকেন, আর ওটা ছিল ঘরের চটি। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনার ঘরে নিশ্চয়ই আপনি ঠাকুর দেবতার পুজো করেন, তো ঘরে সেটা কারোর এক কোনায় থাকতে পারে বা কোনো সিংহাসন হতে পারে কিংবা ঘরের মধ্যে ছোট মন্দির। তা সেই ঘরে আছে বলে, মানে আপনার ঘরের একটা কোনায় আছে বলে আপনি কি সারা বাড়িতে খালি পায়ে ঘোরেন? খালি পায়ে বিগত আমরা ঘুরি, কিন্তু যারা চটি পরে অভ্যাস তারা কিন্তু অন্য ঘরে চটি পরেই থাকেন। সেই রকমই প্রচন্ড গরমে পাথর গরম হয়ে যায়, সেই জন্যই হয়তো উনি চটিটা পরেছেন কিংবা চটিটা খুলতে ভুলে গেছেন। এটা নয় যে উনি যে চটি পরে বাইরে ঘুরে বেড়ান সেই চটি পরেই কিন্তু উনি ভেতরে ছিলেন। আমরা ওই যে বললাম, শুধু ভুল ধরতেই আমরা মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কার কোনটা ঠিক, সে যে কতটা একটা ভালো কাজ করলেন। আজকে আমাদের পুরীতে কিন্তু সবার যাওয়া সম্ভব হয় না অনেক সময়, কারণ একটা দূরের ব্যাপার আছে, একটা টাকা পয়সার ব্যাপার আছে, ইচ্ছে থাকলেই হয়ে ওঠে না। সেখানে আমরা এবার ঘরের কাছে একদম দীঘাতে, যেখানে আমরা মানে অনেক উইকেন্ডেও ঘুরতে যায়, সেই রকম একটা জায়গায় আমরা যদি জগন্নাথ দেবের সান্নিধ্যে থাকতে পারি, এটা আমাদের কাছে কতটা ভালো, কতটা সুখবর যে এবার আমরা জগন্নাথ দেবজিকে এত সামনে পেলাম। সেটা কিন্তু সবটাই হয়েছে আমাদের মাননীয়ার জন্য। ওনার কাছে আমাদের ধন্যবাদ তো জানাবার যেটা দরকার সেটা তো জানাচ্ছি না, উল্টে তর্ক বিতর্ক, কোনটা ভুল, কি উনি অন্যায় করেছেন, সেসব নিয়ে আলোচনা চলছে। এইবার আসি যেটা বলা হচ্ছে যে জগন্নাথ ধাম আর মন্দিরের মধ্যে আলাদা আছে। পুরীকে বলা হয় ধাম, এখানে বলা হচ্ছে মন্দির। এক ইস্কনের মহারাজ তিনি আমাদের এই ভুলটা ধরিয়ে দিয়েছেন। ধাম অর্থাৎ কথার মানে হলো যেখানে ভগবান থাকেন, যেখানে ভগবান বিরাজ করেন। তো যেহেতু এখানে ভগবানের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, এখানে জগন্নাথজি রয়েছেন, সেই জন্যই সেটাকে ধাম বলা হচ্ছে। আলাদা করে ধাম বা মন্দির কিন্তু নয়। হ্যাঁ, পুরীটা হলো একদম পুরাণ মতে অনেক দিন আগের, মানে অনেক বছর আগের, সেটা একটা আলাদা আমাদের কাছে ইমোশনাল। কিন্তু দীঘাটা কোনো মানে এরকম কোনো ছেলে খেলার জিনিস না। ভগবান যেখানে থাকে আমার মনে হয় সেইখানেই ভগবান বিরাজ করেন। আর ভগবান যদি না চান তাহলে সেইখানে কিন্তু হাজার চেষ্টা করলেও তার মন্দির বা ধাম তৈরি করা যায় না। সুতরাং এই তর্ক বিতর্কর হাতগুলো থেকে এবার আপনারা প্লিজ নিজেরাও মুক্ত হন, আমাদেরকেও মানে মাননীয়াকেও মুক্তি দিন। উনি ওনার কাজ কিন্তু করেই চলেছে, করেই চলেছে। শুধু আমাদের দরকার আমাদের ঠিক লক্ষ্য রাখাটা। আমরা যদি আমাদের ঠিক লক্ষ্যে থাকি, দেখবেন আমরাও আমাদের ভুল কখন বুঝতে পেরেছি। জয় জগন্নাথ।